সবাইকে নমস্কার আমার এই আশিষ দেবনাথ কমলাসাগর চ্যানেলে। তো এটা আজকে আমরা কসবা কমলাসাগর মন্দিরে যে সন্ধ্যা আরতি হয়, সেই সন্ধ্যা আরতি নিয়ে আমি সবার সামনে চলে এসেছি। তো সেটা ছিল গতকাল সন্ধ্যা আরতির সময়, সন্ধ্যার সময় মায়ের কাছে গিয়েছিলাম। দেখুন মায়ের এই মনোরূপ মন্দিরের যে দৃশ্য, শান্ত দৃশ্য, এখানে গেলে অদ্ভুত এক শান্তি হয়, মনের মধ্যে অদ্ভুত এক শান্তি জাগে। মায়ের মুখখানি দেখলে মায়ায় মুগ্ধ হয়ে যায়। মা যেন করুণাময় চায় সবাইকে, মায়ের সন্তানদেরকে আশীর্বাদ চোখে সবাই দেখছেন। মায়ের সন্ধ্যা আরতি কত সুন্দর দৃশ্য, এত সুন্দর দৃশ্য মায়ের সন্ধ্যা আরতি হচ্ছে, এত সুন্দর কাছে থেকে সবাই দর্শন করছে, আমিও দর্শন করছি। এত সুন্দর মায়ের আরতি হয় প্রত্যেক দিন, আপনারা সবাই আসবেন, দেখবেন। এটা হচ্ছে আমাদের ত্রিপুরায় অবস্থিত কমলাসাগর কসবা কমলাসুন্দরী কালীমাতা মন্দির। সেই মন্দিরে প্রত্যেক দিন সন্ধ্যা আরতি হয়, তোমরা সবাই আসবেন, আমি সবার কাছে এই আহ্বান জানাচ্ছি। এখানে পঞ্চপ্রদীপের তাপ সবাই নিচ্ছে, সেটা মায়ের আশীর্বাদ স্বরূপ সবাই গ্রহণ করে থাকেন। তো এই বলে আজকের এই ব্লগটি কেমন হয়েছে, আমরা সারাদিন কাজে ব্যস্ত থাকি, যদি কিছুটা সময় মায়ের কাছে অনলি বিশ মিনিট যদি মায়ের কাছে সময় দিই, তাহলে মা সবাইকেই সুস্থ রাখে, ভালো রাখে। মার কাছে না আমরা যেতে পারি না, তারপরেও কি মা আমাদের থেকে ফিরে ফিরিয়ে থাকেন? না, মা ফিরাই না, মা সবসময় সন্তানদের পাশে থাকেন। তো এখানে সন্ধ্যারতি শেষ, মায়ের শীতল বুক সবাই নিচ্ছি, প্রত্যেক দিন দেওয়া হয়, সবাই আসবেন। অনেকেই বলে আমার নাকি ভাগ্যে থাকে না, ভাগ্যে হয় না, তো আপনারা আসবেন। দুপুরে একবার দেওয়া হয় দুইটার সময়, আবার সন্ধ্যার সময় সন্ধ্যা আরতির পরে দেওয়া হয়। আজকের ব্লগ এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।